Wow, excellent, I am excited. এখানে তো আমি অনেকগুলো হাঁসের ডিম পেয়েছি। ওয়াও, অনেকগুলো হাঁসের ডিম, প্রায় সাতটা হাঁসের ডিম পেয়েছি আমি। এই যে দেখুন পুকুর পাড়ে, এখানে কিন্তু হাঁসগুলো বসে থাকে, প্রতিদিনই হাঁসগুলো বসে থাকে। আমি ভাবতেও পারিনি এতগুলো ডিম পেয়ে যাব। আমার কাছে তো খুবই আনন্দ লাগছে। হাঁসে এখানে ডিম পেড়ে রেখেছে, নিশ্চয়ই পাঁচ ছয়টা হাঁসে ডিম পেড়েছে। দেখছেন, ডিমগুলোও তো অনেক সুন্দর। এটা আমাদের পুকুর, এখানে মাছ চাষ করা হয়, প্রচুর পরিমাণে মাছ হয় আমাদের পুকুরে। এই যে দেখুন, এখানে হাঁসগুলো বসে থাকে সারাদিন। নিশ্চয়ই আজকে হাঁসগুলা ডিম পেড়েছে, নয়তো বা 2-3 দিন মিলে ডিম পেড়েছে। কেউ আসেনি পুকুর পাড়ে, পুকুর ধারে। আজ আমি এসেছি। এখানে তো আমাদের পুকুর পাড়ে অনেক শাক থাকে, যেমন হেলেঞ্চা শাক, কচু শাক, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই যে দেখুন, হাঁসের ডিমগুলো দেখে তো আমি অবাক।